এখানে বিএনপি বলেন, জামাত বলেন, তাদের সাথে আলাপ আলোচনা চলছে জোট নিয়ে। বিএনপির সাথে জোট হতে পারে, অন্য কোনো দলের সাথেও জোট হতে পারে।
পটুয়াখালী তিন গলাচিপা দশমিনা আসন থেকে জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুর। তিনি বলেন, এলাকার মানুষের ভালোবাসা ও উন্নয়নই তার প্রেরণা। একটি দলের প্রধান হয়েও ঢাকায় নয়, সরাসরি গলাচিপা দশমিনা থেকেই নির্বাচনে লড়াই করার কথা সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বিকেলে দশমিনা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় মাঠে উপজেলা গণ অধিকার পরিষদের আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই ঘোষণা দেন। মাঠ জুড়ে জড়ো হওয়া মানুষের চোখে তখন নতুন প্রত্যাশার আলো। নূর তার বক্তব্যে আরও বলেন, নির্বাচিত হওয়ার পর সকল দলের প্রতিনিধিদের নিয়ে গোলটেবিল বৈঠকের মাধ্যমে উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করা হবে। ঐক্যবদ্ধ রাজনীতি ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয় বলেও উল্লেখ করেন তিনি। ডাকসুর ভিপি নুরুল হক নুর বলেন, এলাকার মানুষের ভালোবাসা ও উন্নয়নই তার জন্য আজীবন প্রেরণা হয়ে থাকবে।